আসসালামু আলাইকুম। আবারও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ, অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারেনি তাদের কিন্তু আরেকটা বার সুযোগ দিচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য। রাজশাহী শিক্ষা বোর্ডে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া থেকে বাদ পড়া শিক্ষার্থীদের জন্য ভর্তির চূড়ান্ত সময়সীমা ঘোষণা করা হয়েছে। বুধবার থেকে শুরু হয়ে এই ভর্তি নিশ্চয়ন ও নিবন্ধন প্রক্রিয়া শুরু হয়েছে এবং চলবে আগামী 28শে জানুয়ারি পর্যন্ত। মঙ্গলবার 13 জানুয়ারি রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাদ পড়া শিক্ষার্থীদের নির্ধারিত ফি পরিশোধ করে ভর্তি ও নিবন্ধনের যাবতীয় কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলো রাজশাহী শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে অথবা এই www.rajshahieducationboard.gov.bd লিঙ্কে প্রবেশ করে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। কার্যক্রমের মেয়াদ 14 জানুয়ারি থেকে 28 জানুয়ারি পর্যন্ত। 28 জানুয়ারির মধ্যে সব অনলাইন কার্যক্রম সম্পন্ন করতে হবে। ম্যানুয়ালি বা সরাসরি কোনো শিক্ষার্থীর ভর্তি বা নিবন্ধন করার কোনো সুযোগ নেই। শতভাগ প্রক্রিয়া অনলাইনে সম্পন্ন করতে হবে। বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট কলেজ অনলাইনে বাদ পড়া শিক্ষার্থীদের ভর্তি, নিশ্চয়ন বা নিবন্ধন সম্পন্ন করতে ব্যর্থ হলে পরবর্তীতে যে কোনো জটিলতার জন্য বোর্ড দায়ী থাকবে না। যারা তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারোনি, কোনো কারণে ভর্তিটা মিস হয়ে গেছিল, অথবা তোমাদের একাদশ শ্রেণীতে কলেজ নিশ্চয়ন দিছিলে, তখন তুমি বাদ পড়ে গেছিলে আর কি, তুমি কোনো কলেজ পাওনি, তাদের জন্য আবারও একাদশ শ্রেণীতে ভর্তির আরেকবার সুযোগ দিচ্ছে। এই সুযোগ কিন্তু মিস করো না।